নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে প্রধানত যেটা বলার বিষয়, আমরা মানুষের কথা বলছি, প্রতিটি মানুষের কথা, কে নিম্ন মধ্যবিত্ত, কে উচ্চবিত্ত মানুষ, এরম বিভক্ত করা নেই। তা সত্ত্বেও যারা উচ্চবিত্ত তারা তো সমাজে ভালোই আছে, সুস্থ আছে, সুন্দর আছে। অতি অবশ্যই যারা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত, তারা অর্থনৈতিক পরিস্থিতি তাদের খুবই খারাপ। তাদের চলার পথকে অর্থনৈতিকভাবে সুদৃঢ় সুন্দর করার জন্য আমাদের প্রতিনিয়ত কাজ করে চলেছি। প্রতিনিয়ত financial development program আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে আমরা এই প্রোগ্রামের প্যারালালি আমরা বিভিন্ন রকম গল্পের মাধ্যমে আমরা বিভিন্ন এপিসোড আপনাদের সামনে প্রস্তুত করছি। প্রত্যেকটা এপিসোড কিন্তু প্রত্যেকটা বিষয়, প্রতিটি গল্প সমাজ ব্যবস্থার সঙ্গে কিন্তু যুক্ত। অর্থাৎ কী কারণে আমাদের এই পথ চলা, কী কারণে আমরা আপনাদেরকে নিয়ে উদ্বিগ্ন, আপনার পরিবারকে নিয়ে উদ্বিগ্ন, আগামী প্রজন্মকে নিয়ে উদ্বিগ্ন। অ্যাকচুয়ালি মানুষ ছাড়া কিন্তু আর কেউ নেই। ভগবান তো আছেই সবার ওপরে। যে বা যারা এই ধরনের মানুষের সেবামূলক কাজ করে, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া সম্ভব নয়, অসম্ভব ব্যাপার। ভগবান তো আছেই, কিন্তু অন্য কোনো ভিন গ্রহ থেকে তো কোনো মানুষ এসে কোনো সমস্যার সমাধান করেনি। অর্থাৎ মানুষের যে সমস্যা, তার সমাধান কিন্তু মানুষকেই করতে হয়। হিন্দি মে এক কাহাওয়াত হ্যায়, লোহা লোহে কো কাটতা হ্যায়। অতি অবশ্যই আপনারা জানেন এটা কোন বইয়ের ডায়লগ। তো যাই হোক গে, আপনারা আমাকে বিভিন্ন রকম চরিত্রে আপনারা দেখেছেন, এটাও একটা ভিন্ন চরিত্র, কিন্তু এটা হচ্ছে সামাজিক চরিত্র, এটা হচ্ছে বেঁচে থাকার চরিত্র। ওটা হচ্ছে আপনাদেরকে এন্টারটেনমেন্ট দিয়ে আনন্দ করি, প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে, আগের এপিসোডে আমি বলেছিলাম। তো আমাদের এই এপিসোডের প্রধান বিষয় হচ্ছে নারী। একটু লেন্দি হবে, আমি সেরাম হলে ভিডিওগুলো কেটে কেটে part by part ছাড়বো। আপনারা মন দিয়ে শুনুন, আপনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠুন। প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্য আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠুক, সেই সঙ্গে স্বাস্থ্যের দিক থেকেও উন্নত মানের একজন মানুষ তৈরি হোক। দুদিন অন্তর জ্বর, সর্দি, কাশি, শরীর খারাপ, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, এই ধরনের যে আমাদের মেডিসিন জীবন চলছে, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠছি মেডিসিন, রাত্রে শুতে যাচ্ছি মেডিসিন, মেডিসিন ল্যাব থেকে কীভাবে বেঁচে থাকা যায়, এই সব নিয়েই কিন্তু আমাদের পরিকল্পনা। এটা নিয়েই তো মানব সভ্যতা, এটা নিয়েই হচ্ছে মানব সমাজ। সেই সঙ্গে আমি একজন বাঙালি ক্রিয়েটার, অতি অবশ্যই আমি আমার বাঙালি জনজাতিকে প্রচুর প্রচুর ভালোবাসি।